রাসুল সাল্লাম বলে একদা জাহান নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল বলল রব্বি এক বাজ বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খায় প্রতিপালক আমার অভিযোগ আপনি শোনন আমার ভিতরে যেই আগুনের ক্ষমতা আছে শাস্তি আছে এটাকে হালকা করা হোক লাঘব করা হোক আপনি আমার অভিযোগ শোনুন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাহার নাম ফাওজেনা বেদাফ হবে না জাহান্নাম আর আমি তোমার অভিযোগ শুনে নিলাম তোমাকে আমি শ্বাসের সুযোগ দিলাম দুইটা শ্বাস ছাড়ো একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার ভিতরটা একটু হালকা হবে জাহান্নাম নাম তোমার অভিযোগ মেনে নিলাম শোন একবার শ্বাস ছাড়ো আর একবার শ্বাস গ্রহণ করো ছাড়লে পৃথিবীর ছয় মাস গরম থাকবে আর নিলে পৃথিবীর ছয় মাস ঠান্ডা থাকবে যাহার নাম আমি তোমার অভিযোগ শুনে নিলাম ঠিক আছে আমি একটু হালকা করে দিলাম যাহার নাম কথা বলতে পারে আবু সাহেদ খুদ্রি রাজি আল্লাহ বলেন জাহার নামখা জাহার নামে মানুষকে বিচার মাঠে নিক্ষেপ করা হবে অতাকুল হালবি মাজিদ আর নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান নাম বলতে থাকবে আর কি কিছু আছে শেষ পর্যন্ত মহান আল্লাহ নিচে তার জাহান নামের ভিতরে পাটা ঢুকিয়ে দিয়ে বলবেন যখন পাটা ঢুকিয়ে দিবেন তখন জাহান নাম বলবে কাক কাত যথেষ্ট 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 নামের কিছু অংশ কিছু অংশের ভিতরে ঢুকিয়ে ঢোকে যাবে এবং এই কাতকাত বলে চিৎকার করবে যাহ নাম কথা বলতে পারে একই হাদিসে দুইটা আলোচনা ওইদিকে জাহার নাম বলছে আর কি কিছু আছে এদিকে জাহার নাম বলছে যথেষ্ট যথেষ্ট আর লাগবে না একই হাদিসে দুই আলোচনা বোঝা যাচ্ছে জাহান্নাম নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান কয়লা থাকবে না আল্লাহ তালা বলেন অকুদাহ না আসলে যারা জাহান নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর আপনি বলতে পারেন আব্দুর রাজাক সাহেব মানুষ না হয় পাপ করেছে জাহান নামে যাবে পাথর কি করল ওই সব পাথর জাহান নামে দেওয়া হবে যে সব পাথর দিলে জাহান নামের আগুন ক্ষিপ্ত হয়ে উঠবে এইটা একটা আর আরেকটা অর্থ হতে পারে পাথর দিয়ে মাটি দিয়ে যত মূর্তি তৈরি করা হচ্ছে পৃথিবীতে সব মূর্তিগুলোকে জাহান নামে দেওয়া হবে জাহান নামের আগুনকে ক্ষিপ্ত করার জন্য আল্লাহ আল্লাহতালা বলেন জাহান নামের খড়ি হলো মানুষ ও পাথর জাহান নামীদেরকে বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে এমনি কোনো মানুষকে জাহান নামে সহজে নিয়ে যাওয়া হবে না আল্লাহ বলেন খুজু হোক এদের ধরো এদের শিকল বন্দি করো এদেরকে টেনে হেঁচড়ে জাহান নামের মাঝামাঝিতে নিক্ষেপ করো নিয়ে যাওয়ার সময় ফেরেশতারা আরো কঠোরতা দেখাবেন ধাক্কা দিয়ে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে মুখের ভরে তাকে ফেলে দিবেন দিয়ে তাকে টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাবেন কোনো মানুষ বিচারের মাঠ থেকে পালিয়ে যেতে পারবে না এরপরেও পিছন দিকে হাত বাঁধা থাকবে কেন এমন কোনো ক্ষমতা নেই কারো বিচারের মাঠে মুখ খুলতে পারে সম্মানিত দিনী ভাই বোন এরপরে হাত বাঁধা থাকবে কেন হাত বাঁধা থাকবে তাকে অপমান করার জন্য রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজিবুর বিএসসি বলেছিলেন আমি এমনিতেই জেলে যাব আমার হাতে হাত করা দেওয়া হয় না যেন জাতি দেখবে মুজিবুর বিসির হাতে হাত কড়া দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে জেলে এইটা তার জন্য অপমানজনক ছিল তাই সেটা সে না করছিল সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীর কোন স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি জাহান নামী এমনিতে জাহান নামে যেতে পাবে না পিছন দিকে হাত বেঁধে দিয়ে পিটিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে টেনে হেঁচড়ে তাকে জাহান নামে নিয়ে যাওয়া হবে এটা অপমান অবস্থায় এমনি তো জাহান্নাম সামনে আছে বিচারের মাঠে জাহান নামীকে অপরাধী প্রমাণ করা হবে না তাকে জাহান প্রমাণ করেই জাহান নামে নিয়ে যাওয়া হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন এন আয় মানা যখন আল্লাহর সামনে মুখামুখি কথা বলবে কোনো দোভাষী থাকবে না ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবে মা এরা মা কাদ্দাম দামি নামালেহি এরা মা কাদ দামিনামালেহি জীবনে যত কর্ম করেছে সব দেখতে পাবে ডানে এরপরে বামে লক্ষ্য করবে এরা মা কাদ্দামি নামালিহি যা জীবনে কর্ম করেছে সব দেখতে পাবে বামে যা দেখলো ডানে তাই দেখবে বামে যা দেখলো ডানে তাই দেখবে বামে তাহলে নিজস্ব কর্ম দেখতে পাবে দেখে বুঝবে যে আমি নিজেই জাহান নামের যোগ্য সামনের দিকে তাকালে দেখবে ফায়ার নার জাহান নাম দেখতে পাবে সে প্রতীক্ষমান রয়েছে মানুষকে ধরার জন্য জাহান নামে প্রমাণ করার জন্য আপনার কর্ম নিজের খাতা আপনাকে পড়তে দেওয়া হবে আপনি নিজেই পড়ে বলবেন মালে হাজাল কিতাব কাবিরা কি আশ্চর্য ধরনের বই জীবনের ছোট কথাও লিখা আছে বড় কথাও লেখা আছে আরবি জানলেও পড়তে পারবেন আরবির না জানলেও পড়তে পারবেন অপরাধী প্রমাণ করে জাহান নামে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলেন মিসকাল আারাত খাইয়ারা তিনি আধারাতিনা বিন্দু মাত্র কেউ যদি পাপ করে থাকে দেখতে পাবে বিন্দু মাত্র যদি কেউ নেকি করে থাকে তাহলে সে দেখতে পাবে অপরাধী প্রমাণ করেই তাকে জাহান নামে নিয়ে যাওয়া হবে আল্লাহ তালা বলেন সেই দিন আপনাকে নিয়ে যাওয়া হবে জাহান নামে নিয়ে যাওয়া হবে মানুষকে সমী ভাই জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি আল্লাহ তালা বলেন সাউদা বিশাল বিশাল উঁচু উঁচু থাকবে আগুনের পাহাড় আগুনের পাহাড়ে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে আল্লাহ তালা বলেন ফাল্লাচার্য জলুদহম জলুদান যতবার তার চামড়া জ্বলে যাবে ততবার নতুন করা হবে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তরবার তাকে আগুনে জ্বালানো হবে সত্তরবার ঠিকঠাক করা হবে সম্মানিত দিনী ভাই বোন তার জামড়া চামড়া জ্বালিয়ে দেওয়া হবে আগুনে কথা আল্লাহ তালা বলেন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আব হো রায়রা রাজিয়াল্লাহ তালাহ বোলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন মিনহ মানতা খোজুন না রেলা কাব আই হে কারো কারো জাহান্নামের আগুন থাকবে পায়ের টাকনো পর্যন্ত অ মিনহ মা মনতা খোজন না রোগ পাতাই হে কারো কারো জাহান্ন নামের আগুন থাকবে হাঁটু পর্যন্ত কারো কারো জাহান্নামের আগুন থাকবে কোমর পর্যন্ত কারো কারো জাহান্নের আগুন থাকবে নাক গলা পর্যন্ত মানুষকে এইভাবে জাহান নামের আগুনে ঢুকে রেখে দেওয়া হবে রাসুল সাল্লাহ জাহান নাম দুনিয়াতে যে আগুন আছে জাহান নামের আগুন তার চেয়ে গুণ বেশি ক্ষমতাধর এটা আপনি বাস্তব বুঝেন এই যে খড়ের উপরে বসে আছেন এই খড়ে ভাত রান্না করতে যত সময় লাগবে কাঠের খড়িতে তার চেয়ে ভাত রান্না করতে কম সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে ভাত রান্না করতে যত কম সময় লাগবে গ্যাসের চুলাতে তার চেয়ে কম সময় লাগবে কেরাসিন তেলের চুলাতে তার চেয়ে বেশি সময় লাগবে তার মানে ওর ক্ষমতা কম মানুষের সামনেই আগুনের ক্ষমতা কম হবে সেটা মানুষ দেখতে পাচ্ছে অতএব এটা বুঝতে হবে যে আল্লাহ যে আগুন দিয়ে মানুষকে জ্বালাবেন সে আগুনের ক্ষমতা এই পৃথিবীর আগুনের চেয়ে অনুসত্তর গুণ বেশি এটা আল্লাহ করে দিয়েছে জাহান্নামের নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাকুম গাছ পানির আগুনের ভিতর থেকে জাকুম গাছ গজে উঠবে পানির ভিতর থেকে ঘাস গজায় পাশে তো আপনাদের কোনো নদী নেই আমাদের বাড়ির তিন দিকে নদী আমরা দেখেছি যে যখন বন্যা চলে যায় কিছুদিন পরে পাঁচ হাত দশ হাত পানি আছে একবারে নিজে থেকে ঘাস উপরে এসে পানির ওপরে ভাসছে পানির ভিতরে যেমন ঘাস গজাতে পারে আগুনের ভিতর থেকেও গাছ গজাতে পারে তার নাম জাককুম গাছ জাহান নামের আগুনের ভিতর থেকে গজিয়ে বড় হবে ওরা আবার ফল ধরে ফল হচ্ছে শয়তানের মাথার মতো কানহ রসু শুন আল্লাহ তালা বলছেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো মানুষ তো শয়তানকে দেখেনি তাহলে শয়তানের মাথাকে কি দেখবে আল্লাহ দিয়ে আমাদেরকে কি বললেন আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো মানুষ তো শয়তানকে দেখেনি তাহলে এই কথা বলে আল্লাহ কি বললেন পৃথিবীর সব বিদ্বান বলেছেন এই বলে আল্লাহ বললেন জাকুম গাছের ফল খারাপ এই বলে আল্লাহ বললেন জাকুম গাছের ফল হলো খারাপ শয়তানের মাথার মতো মানে খারাপ আবুল আল্লাহ মহদুদ মহল্লা বলেছেন আরে না না মানুষ যেমন রূপক কথা বলেও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ যেমন রূপক কথা বলেও বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটাই এত সুন্দরী মনে হচ্ছে যেন পরি অথচ মানুষ পরীকে দেখেনি মানুষ বলে মেয়েটা এত উৎসিত মেয়েটা এত কুৎসিত মনে হচ্ছে যেন পেতনি। মানুষ পেতনিকে দেখেনি তবে বলেও বুঝে মানুষে বলে মানুষটা এত ভালো মানুষটা এত ভালো মনে হচ্ছে যেন ফেরেশতা ফেরস্তাকে কেউ দেখেনি কিন্তু বলেও বুঝে আবুল আল্লাহ রাহে রাহেমল্লা বলছেন আল্লাহ এখানে রূপক কথা বলেছেন আমরা বলছি পৃথিবীর সব বিদ্যান যা বলেছেন সেটাই কথা যাকুম গাছের ফল শয়তানের মাথার মতো মানে হলো খারাপ ক্ষুধা লাগলে এক হাজার বছর খেতে চাইবে তখন গাছ তাকে খেতে দেওয়া হবে খাওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে রাজশাহী চাঁপাই নবমঞ্জের মানুষ আমরা নদীর ধারে যেতাম তখন দেখা যেত কিছু গাছ ছোট ছোট ফল পাকলে লাল হয়ে যায় ওই গাছকে আমরা বলি গুঠা বেগুনের গাছ চাঁপায় নবগুঞ্জের ভাষায় গাছটা যখন পেকে যায় তখন শুধু দেখা যায় কাঁটা আর কাঁটা এলাকাতে থাকতেও পারে এই কাঁটার মতো জাক্কম গাছ হবে কাঁটা যুক্ত গাছ যখনই খাবে গলায় বেঁধে যাবে নিচেও যাবে না বেরও হবে না এর নাম মতো ফি হাওয়ালাইয়া মরবেও না বাঁচবেও না এখন পানির প্রয়োজন চাইতে থাকবে চাইতে থাকবে এক হাজার বছর যখন চাইবে তখন পানি দেওয়া হবে ফাসুক মান আনহামিমা ফাকাতা মাহুম পিপাসার আর তাড়ো সেটা আসলে পানি নয় সেটা হচ্ছে রক্ত পূজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত আগুনের মতো পানি হিসাবে তাকে দেওয়া হবে যখনই পানিটা তার মুখের পাশে নিয়ে আসা হবে নিচের ঠোঁট চড়িয়ে নিচের দিকে যাবে উপর ঠোঁট জড়িয়ে উপর দিকে যাবে পলিথিন জিনিস পুড়িয়ে দেখেছেন কোনো দিন পলিথিন যদি আগুনের পাশে দেন তাহলে না জ্বলে আপনার দিকে জড়িয়ে আসে ঠিক এইরকমই গিলাসটা মুখের পাশে যেতে না যেতেই নিচের ঠোঁটটা জড়িয়ে নিচের দিকে যাবে উপরের ঠোঁটটা জড়িয়ে উপর দিকে যাবে এই রক্তপুজ মুখের দেওয়ার সাথে সাথে একবারে নাড়ি ভিড়ি সব ছিঁড়ে ছুটে নেমে যাবে আল্লাহ তা বলছেন ফাঁকা তামাহম একেবারে পানি তার নাড়ি ভিকে একবারে হাতে হাতে নামিয়ে দিবে শুধু হাড় দাঁড়িয়ে থাকবে তার নাম পানি তার নাম রক্তপুত জ্বলন্ত উত্তপ্ত গরম পানি তার নাম জাকুম গাছ দিনী ভাই বোন আরো অনেক শাস্তি রয়েছে বড়ো বড়ো সাঁপ থাকবে উটের মতো বিচ্ছু থাকবে গাধার মতো একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে হাম্বল থাকবে পিটানোর জন্য কবরের যেই লাঠি ব্যবহার হবে সেটার নাম মিত্রাক আল্লাহ রসুল বলছেন সেটার নাম হচ্ছে মিত্র দিয়ে তাহলে হিমালয়ের মতো পাহাড় ধুলা হয়ে যাবে এটা হলো কবরের শাস্তি আর জাহান শাস্তি দেওয়ার জন্য যেটা আছে সেটা হলো মাকামে হাম্বল বিশাল মানুষ যেমন হাতুর তেমন তাকে সব সময় পিটানো হবে আল্লাহ তুমি আমাদেরকে জাহান নাম থেকে বাঁচাও আনাস রাজি আল্লাহ তালহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মানিসটা যারা মিনার না রে সালাসামাররা কেউ যদি জাহান নাম থেকে তিনবার বাঁচতে চায় বলে আল্লাহ মাজির নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ মাজির নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ মাজির নিমিনান নার আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও কালাতিন তিন পাল্টা তখন জাহান নাম আল্লাহকে বলে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতে চাচ্ছে তুমি তাকে জাহান নাম থেকে রক্ষা করো আমার ভিতরে তাকে দিও না আপনি সকাল সন্ধ্যায় এই বাক্যটি তিনবার বলার চেষ্টা করবেন সালাম ফিরার পূর্বে বলবেন আপনাকেই বলছি এই ছেলে কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি ঘুম ধরছে এক খেলে আমার দিকে চেয়ে থাক ফজরের সলাতের পরে বলবা বা সালাম ফিরানোর পূর্বে বলবা আতিনা হে আল্লাহ তুমি আমাকে ইহকালে কল্যাণ দাও আমাদেরকে পরকালে কল্যাণ দাও আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও সালাম ফিরার পূর্বে বলতে পারেন সালাম ফেরার পরে বলতে পারেন অভ্যাসে নিয়ে আসবেন সালাম ফিরার পূর্বেই সালাম ফেরার পূর্বে বলবেন দুয়ায়ে মাসরার পরের অংশ প্রথম অংশ হল আল্লাহ আর পরের অংশ হচ্ছে আল্লাহ আদাবে জাহান নাম হে আল্লাহ তোমার কাছে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই ও কমিন আদাবিল কবর আল্লাহ তোমার কাছে আমি কবরের শাস্তির দিকে বাঁচতে চাচ্ছি অজবে ফিতনাতিল মশিদ জাল তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি দাজ্জালের ফেতনা হতে মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফেতনা হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফেতনা হতে অউজবে কামাল মাগরাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে ভুলেও এই দোয়া না পড়ে সালাম ফিরবেন না খেয়াল করে আর ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে যাবেন না তাহলে আপনার জানা যা হবে না ছেলে মেয়ের আশায় কিছু করিয়েন না দিন মজুরি করে খেতে আমি রাজি আছি শ্বশুরের কাছে যৌতুক নিয়ে পরকাল হারাতে রাজি নই এটা ময়মন সিং ময়মন সিংয়ের এক অংশ ওই যমুনা নদীর এই দিক হলো জামালপুর আর ওই দিক হলো গাইবান্ধা আমার সোনা অনুপাতে রংপুর ময়মনসিং একই ব্যাপার সেটা কি বাপ মারা গেলে মেয়ে জমি নিতে পাবে না সব ছেলে নিয়ে নেবে যদি বনে জমি চাই তাহলে ভাই ভাববে যে এ আমার সাথে খারাপ আচরণ করলো তাহলে বলবে যে ভাগ নিয়ে চলে যা আর কোনোদিন আসিস না তোমার সাথে তোমার বনের সম্পর্ক যা এটা বংশ সূত্রে আর জমি তোমাকে ভাগ করে দিতে হবে বাপকে কবর দিয়ে এসে আগে যার কারণে আমি তোমাকে অনেক দিনই বলেছি যে তোমার বাপকে আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারলে বক্তব্য দেব না তখন তুমি হয়তো বা কষ্ট পেয়েছ আব্দুল সাহেব আমাকে কি বলছেন না আমি তোমাকে বলিনি তবে এটা কথা যে আল্লাহ শেষ পর্যন্ত বললেন বালহ আজাল কুকুর শ্রীগালের চেয়েও খারাপ তো কুকুর শ্রীরগালের চেয়ে খারাপ কে এইটা দেখাতে গিয়ে বলেছি যে তোমার দাদা মারা গেছে দশ বিঘা জমি রেখে দশ বছর হলো তো তোমার বাপ জমির ভাগ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এরকম কি ঘটনা না একসাথে একসাথে তো বছর হয়ে যে তোমার দাদা তো তোমার তোমার ফুফু জমি নেয়নি বাপই দেয়নি না তোমার ফুফুই নেয়নি না আমাদের দেশে ন্যায় নেয় তো ন্যায় না তো তুমি দিয়ে প্রমাণ করো একটা লোক এসেছে আমাকে বলছে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তা আমি অবাক হয়ে গেলাম কি ব্যাপার তো আপনাকে কিছু জিজ্ঞাসা করব। আমি ফারাইজের উপরে ডক্টরেট করব। সেই জন্য আপনাকে কিছু জিজ্ঞাসা করতে এসেছি জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে আমাকে নিয়ে গেলো আপনার আব্বা কি মারা গেছে বলে হ্যাঁ মারা গেছে তা আপনার জমি জায়গার খবর কি। তাই বললাম যে আমার আব্বাকে মাটি দিয়ে আসার পরে আমরা ভাই বোন যে যেটুকু পাবো সেটুকু ভাগ করে নেওয়ার পরে খাওয়া দাওয়া করেছি যদি চ আমার ছোট ভাই জমি চিনে না আর আমি এক একটু চিনি তো যাই না আমার ছোট ভাই মুস্তাফা বরিশাল মডেল কলেজের শিক্ষক ও ভালো করে জমি চিনে না আমার আব্বা কৃষক মানুষ একটা ছোট কৃষক মানুষ জমি চাষ করে আমাদেরকে পড়াশোনা করাতেন লিখা থাকতো পত্রে আমার ছোট বোন লিখতো এত টাকার সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম সাত আট দিন যাবত আমার ঘুম হতো না যে আমার আব্বা এক হাজার টাকা জমা করতে অনেক কষ্ট পেয়েছে তারপরে এই টাকাটা সরাসরি পাঠাতে পারবেন না আমার আব্বা এই টাকাটা ইন্ডিয়া নিয়ে যাবে দালালকের দালালকে ধরে এই টাকাটা তিনি ইন্ডিয়ান করে নেবেন তারপরে আমার আব্বা অক্ষর চিনেন না ওই কাউকে ধরে লিখে নেবেন কী ঠিকানা আমার আব্বা বললেন সে যে কি ঠিকানা লিখল আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে কত কষ্ট করেছেন তার কোনো হিসাব নাই আল্লাহ মাম আমি মাঝে মধ্যে মানে কথা বলতে বলতে আমি একটা অবাক পর্যায়ে চলে যাই কোটা ভালো বলতে পারি না মানে তার অবস্থাকে আমি হিসাব করি তো আপনার সাথে আমি কথায় চলে এসেছি সেটা হলে যে আপনি সালাম ফিরার পূর্বে আমার একটা পরামর্শ আছে সেটা কি মনে আছে যে রব্বের হামহমা কামা রব্বায় নিশাগিরা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমাকে বাল্য অবস্থায় যেভাবে দেখেছি না হয়তো বা বাপমায়ের তেমন উপকার করতে পারছি না বা পারিনি কেননা যতক্ষণ বাপমা বেঁচে থাকে ততক্ষণ ভালো করে মূল্যায়ন করা যায় না আর এমন পৃথিবীর গতি বাপ মা যেটা বলবে একেবারে উল্টা কথা বলছে এমনভাবে মা কথা বলছে তাতে মনে হচ্ছে যে মার চেয়ে খারাপ মানুষ আর এখন কেউ নাই তা আপনি কেমনে শ্রদ্ধা করবেন তো এই পর্যায়ে আপনাকে শ্রদ্ধা করতে হবে এখন কিভাবে এভাবে দুনিয়া থেকে চলে গেছেন আপনি এখন প্রত্যেক সালাতে সালাম ফেরার পূর্বে অন্তত চেষ্টা করেন যে আল্লাহ তুমি আমার বাপ মাকে ওইভাবে দেখো যেভাবে আমাকে বাল্য অবস্থা দেখেছিল সম্মানিত তিনি ভাই বোন দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন আমাদের রাস্তা অনেক আছে আপনাদের এভাবে বসে থাকা দেখে আমি আন্তরিকভাবে খুশি হয়েছি আল্লাহ আপনাদের যা যায় দান করুক এই বক্তব্য আপনাদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুক আর যেসব বইগুলি দেখছেন কেউ খালি যেতে পাবেন না আবদুল্লার বই দেখা যাচ্ছে মিন্নাতুল বাড়ি আর তওজহুল কোরআন তাপসির কোরআন কিন্তু ব্যতিক্রম আর আমার জীবনে সলাতের সাথে সাথে পোশাকের বইটা আছে যেটা নতুন বের হয়ে গেছে সলাতো নতুন বই পোশাকও নতুন বই তো সমস্ত দিনী ভাই বোনকে আমি স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি কেবল লাভবান কেবল